বিশ্ব রাজনীতিতে এমন এমন ঘটনা সামনে আসে যা সাধারণ মানুষ তথা সারা দেশের জনগণ পুরোপুরি অবাক হয়ে যায়। তেমনি ভারত, রাশিয়া এবং চীন সম্পর্কে আবার নতুন করে পুনর্জীবন হওয়াতে সারা দেশের মানুষ পুরোপুরি অবাক। আবারও নতুন করে কেন বললাম এটা নিয়ে আমরা পরে আলোচনা আসছি। বর্তমানে যে খবরটা সেটা হচ্ছে টাইমস অফ India সূত্রে পাওয়া খবর অনুযায়ী ভারত, রাশিয়া এবং চীন একটি মহা শক্তিজোট হতে চলেছে এবং এই শক্তিজোট আগামী বিশ্বকে শাসন করতে চলেছে। আমেরিকাকে এবং ডোনাল্ড ট্রাম্পকে সম্পূর্ণ বুড়া আঙুল দেখিয়ে আগামী দিনের রাজ করতে চলেছে এই তিনটি দেশ, যার নাম দেওয়া হয়েছে আর আইসি, অর্থাৎ রাশিয়া, India এবং চীন। এমনই একটি খবর সামনে এসেছে যে খবরটি সূত্র মারফত জানানো হয়েছে রাশিয়ার বিদেশ মন্ত্রকের তরফ থেকে। রাশিয়ার বিদেশ মন্ত্রক সেইকে তিনি জানিয়েছেন যে আগামী দিনে ভারত, রাশিয়া এবং চীন একজোট হয়ে কাজ করতে চলেছে, অর্থাৎ ভারত, রাশিয়া, চীন ভাই ভাইয়ের সম্পর্ক গড়ে উঠতে চলেছে। এই ভাই ভাইয়ের যে সম্পর্ক, এটার একটি ইতিহাস রয়েছে। এর ইতিহাস সম্পর্কে যদি আমরা জানি, এই সম্পর্ক আজকের নতুন করে না, এই সম্পর্ক বহুদিনের পুরনো। তবে আস্তে আস্তে ভারত এবং চীনের যে সম্পর্ক, সেই সম্পর্কে চির ধরেছে এবং সেই সম্পর্কটি নষ্ট হয়ে গেছে। যখন এই ভারত এবং চীনের সম্পর্ক নষ্ট হয়, এই সম্পর্ক নষ্ট হওয়ার পেছনে বর্তমানে রাশিয়া কিন্তু সরাসরি আমেরিকা যে ন্যাটো, সেই ন্যাটোকে দায়ী করছে। কারণ তারা বলে যে চক্রান্ত করে এই ভারত এবং চীনের সম্পর্ককে নষ্ট করা হয়েছে এবং এর জন্য সম্পূর্ণ দায়ী ন্যাটো। তিনি একটি বিবৃতিতে জানিয়েছেন যে এই মিত্রতার বন্ধন এবং সম্মিলিত জোটের শেষ চিত্র দেখা গেছে পাঁচের দশকে, অর্থাৎ প্রায় পাঁচের দশকে কিন্তু এই সম্পর্ক ছিল। তখন ভারত, রাশিয়া এবং চীন তিনটে রাষ্ট্রের মূর্তির বার্তা যে তৈরি হয়েছিল, তিনটে জোট তৈরি হয়েছিল, যা আমেরিকাকে যথেষ্ট ভীতি তৈরি করেছিল, অর্থাৎ আমেরিকাকে অস্বস্তির কারণ হয়ে উঠেছিল। এবং সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু এবং চীনের প্রধানমন্ত্রী মাও সেতুং। তাদের মধ্যে যে মৈত্রী জোট, সেটিকে ভাঙন ধরে দিয়েছিল আমেরিকার ষড়যন্ত্রকারী ন্যাটো, যেটি হয়েছিল উনিশশো উনষাট সালে। প্রায় সীমান্তে সেই সময় সমস্যা তৈরি হয়েছিল এবং দালাই লামার ভারতের আগমনকে কেন্দ্র করে নেহরুর এবং চীনের মধ্যে সম্পর্ক খারাপ হতে শুরু করে এবং তখন তিনি নেহরু উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময় স্লোগান দিয়েছিল, ভারত চীন যে সম্পর্ক, অর্থাৎ হিন্দি চীন ভাই ভাই ধূলিসাৎ হয়। অর্থাৎ এর আগে যে সম্পর্ক, সেই সম্পর্ক অনুযায়ী রাশিয়া এবং ভারত এবং চীন তিনটে মহাশক্তি একজোট হয়েছিল এবং সেই একজোট পুনর পুনর্জন্ম হতে চলেছে সেই জোটের। তো বিশ্ব কূটনীতিতে অসংখ্য শীত, গ্রীষ্ম, বর্ষা পেরিয়ে গেলেও নষ্ট হয়নি ভারত ও রাশিয়ার সম্পর্ক। যদিও সাম্প্রতিক সময়ে অপারেশন সিঁদুর অভিযান চলাকালীন দেখা গেছে যে পাকিস্তানের হয়ে ড্রোন পাঠিয়েছে চীন, অর্থাৎ চীন সম্পূর্ণ সাহায্য করেছিল পাকিস্তানকে। যদিও এই যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে সম্পূর্ণ উড়িয়ে দিয়ে পাকিস্তানের বিদেশ মন্ত্রী তিনি দাবি করেছেন ভারত চীনের যে সমস্যা ছিল সেই সমস্যা মিটে ভারত, চীন ও রাশিয়া আবারও ঐক্যবদ্ধ হতে চলেছে এবং এই ঐক্যবদ্ধ সব প্ল্যান মাফিক ঠিকঠাক হলে আগামী দিনে ভারত এবং রাশিয়া এবং চীন বিশ্বে সর্বশক্তি বা বিশ্বশক্তি হয়ে উঠতে চলেছে। এবং তিনি বলেছেন, আমি নিশ্চিত করছি আপনাদের এই লক্ষ্য পূরণে আমরা যথেষ্ট এগিয়ে গেছি এবং এই নিয়ে ভারত এবং এই নিয়ে ইতিমধ্যে ভারত ও চীনের মধ্যে প্রায় কুড়িটি বৈঠক সম্পূর্ণ হয়েছে এবং আগামী দিনে যদি এটি সম্পূর্ণ হয় তাহলে ভারত, চীন এবং রাশিয়া জোটের কাছে সম্পূর্ণ পরাস্ত হতে চলেছে আমেরিকা। আমেরিকার বাড়বাড়ন্ত একেবারে ধূলিসাৎ হতে চলেছে। তো পরবর্তী ক্ষেত্রে এই নিয়ে আপডেট কী আছে সেটা জানতে অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলে চোখ রাখুন।